কিং কোবরা প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এদের রাজকীয় উপস্থিতি এবং রহস্যময় জীবনযাত্রা যুগে যুগে মানুষকে কৌতূহলী করে তুলেছে। সংরক্ষণের অভাবে আজ এই প্রজাতিটি ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত হয়েছে। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি বিষধর সাপের কুলীন সম্রাট কিং কোবরা বা শঙ্খচূড়োর এক ব্যতিক্রমী আচরণ। জানতে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। অন্যান্য সাপের থেকে শঙ্খচূড় একটি গুরুত্বপূর্ণ দিক থেকে সম্পূর্ণ আলাদা। কিং কোবরা হলো পৃথিবীর একমাত্র সাপ যে ডিম পাড়ার জন্য ডালপালা ও পাতার স্তূপ দিয়ে মাটিতে বাসা তৈরি করে। স্ত্রী শঙ্খচূড় অত্যন্ত যত্নের সাথে এই বাসা তৈরি করে এবং ডিম ফুটে বাচ্চা বের না হওয়া পর্যন্ত কঠোরভাবে তা পাহারা দেয়। এই সময় সে এতটাই সতর্ক থাকে যে সামান্যতম অনুপ্রবেশেও সে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই ব্যতিক্রমী মাতৃত্ব সুলভ আচরণ তাকে সাপের রাজ্যে বিশেষ মর্যাদা দিয়েছে। আক্রমণ প্রবণতা এদের ভয়াবহ খ্যাতি থাকলেও এরা সাধারণত লাজুক প্রকৃতির এবং মানুষকে এড়িয়ে চলে। তবে কোন ঠাসা হলে বা ডিমের বাসা পাহারা দেওয়ার সময় এরা অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে। বিষধর সাপের কুলীন সম্রাট কিং কোবরা বা শঙ্খচূড় এই নামটি শুনলেই শিহরিত হয় না এমন মানুষ মেলা ভার। এশিয়া মহাদেশের জঙ্গলে এই রাজকীয় সরীসৃপদের উপস্থিতি যেন প্রকৃতিতে এক গা ছমছমে রোমাঞ্চকর জন্ম দেয়। কিং কোবরা, যার বৈজ্ঞানিক নাম Ophiophagus hannah. Ophiophagus শব্দের অর্থ সর্পভোজী বা যারা সাপ খায়। নাম থেকেই বোঝা যায় এটি অন্যান্য সাপ, এমনকি নিজের প্রজাতির ছোট সাপকেও খাদ্য হিসেবে গ্রহণ করে। আর এই কারণে প্রাণী জগতের বিজ্ঞানীরা একে কিং কোবরা বা সাপেদের রাজা হিসেবে উপাধি দিয়েছেন। কিং কোবরা হলো পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ। প্রাপ্তবয়স্ক একটি শঙ্খচূড় সাধারণত দশ থেকে বারো ফুট লম্বা হয়, তবে রেকর্ড অনুসারে এর দৈর্ঘ্য আঠারো ফুটেরও বেশি হতে পারে। বিষের ক্ষমতা ও আক্রমণ কৌশল। কিং কোবরা তার প্রবল বিষ ও রাজকীয় প্রতিরক্ষার জন্য বিখ্যাত। বৈশিষ্ট্য তথ্য। বিষের প্রকৃতি। কিং কোবরা সাধারণত নিউরোটক্সিন বিষ নিঃসরণ করে, যা সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর বিষে থাকা সাইটোটক্সিন যা কোষের কার্যকারিতার উপর মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে টিস্যু নষ্ট হওয়া, ফোসকা পড়া এবং কোষের মৃত্যু বা নেক্রোসিস হতে পারে। কিং কোবরার একটিমাত্র কামড়ে যে পরিমাণ বিষ নির্গত হয় তা বিশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে বা একটি পূর্ণবয়স্ক হাতিকে কয়েক মিনিটের মধ্যে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। প্রতিরক্ষা কৌশল। বিপদের সম্মুখীন হলে কিং কোবরা তার শরীরের এক তৃতীয় অংশ পর্যন্ত মাটি থেকে উপরে তুলতে পারে এবং এর সুপরিচিত ফনা প্রসারিত করে হুঁশিয়ারিমূলক এক প্রকার গর্জনও করতে পারে। কিং কোবরা অন্যান্য সাপের তুলনায় অনেক দিন বেশি বাঁচে। তাদের গড় আয়ু প্রায় বিশ বছর। অন্যান্য সরীসৃপদের তুলনায় তারা খরা, খাদ্য সংকট এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে কম ক্ষতির সম্মুখীন হয়। তারা খুব দীর্ঘ সময়ের জন্য ক্ষুধার্ত থাকতে পারে এবং খুব বেশি জলের প্রয়োজন হয় না। কিং কোবরা বিশ্বের দ্রুততম সাপগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। কিং কোবরা সাপের ঘন্টায় গতিবেগ উনিশ কিলোমিটার, আর একজন সাধারণ মানুষ ঘন্টায় দৌড়ানোর গতিবেগ মাত্র তেরো থেকে উনিশ কিলোমিটার। মজার ব্যাপার হলো, কিং কোবরা কখনোই মানুষকে তাড়া করে না, কিন্তু আত্মরক্ষার তাগিদে যদি কিং কোবরা মানুষকে তাড়া করে তাহলে কিন্তু সেই ব্যক্তি বিপদে পড়তে পারে। বন্ধুরা, এরকম ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।